এটা চমৎকার একটা ড্রেস দেখাবো। এই দেখেন কালারটা কত সুন্দর, কত সুন্দর একটা কালার, বেবি পিঙ্ক কালার। এবং এমব্রো ওয়ার্কটা হচ্ছে, দেখেন এমব্রো ওয়ার্কটা হচ্ছে এতটা সুন্দর, এতটা সুন্দর এমব্রো ওয়ার্ক। পুরো সুতির সেটটা, কামিজটা পুরো সুতির। এগুলো প্রত্যেকটার লাইভ ভিডিও করা আছে। আপনারা যেটা হয়েছে যে পছন্দ হলে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ডিটেলটা দিয়ে দেবো। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, পিঙ্ক কালার। এটা হচ্ছে ওড়নার ওড়নার প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, একদম ডিপ ই কালার আছে, ম্যাজেন্টা কালার আছে, তার মধ্যে সুন্দর করে প্রিন্ট করা, পুরোটা ওপেন করা কিন্তু ভিডিও আছে। যারা আমাদের এই ভিডিওগুলো দেখে বলেন যে আপনারা কাইন্ডলি পুরো ছবি দেন, ওপেন করে ছবি দেন, তাদেরকে বলবো যে আপনারা এগুলো প্রত্যেকটার ভিডিও করা আছে। হ্যাঁ, আপনাদের কষ্ট করে যেটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রিনশট নিয়ে আমাদেরকে যদি ইনফরমেশন জানতে চান, আমরা আপনাদেরকে ডেফিনেটলি সেই ভিডিওটা দিয়ে দিব। আপনারা দেখবেন, কনফার্ম হবেন এবং তারপরে অর্ডারটা প্লেস করবেন। এটা হচ্ছে প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, কামিজের ফ্রন্টের পোর্শন, এখানে হাতা এবং ব্যাক পোর্শনও কিন্তু আছে। তো এই হচ্ছে ওভারঅল ড্রেসটা। যদি আপনাদের ভালো লাগে, ভালোবাসা জন্মায়, একটা স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কোয়ারি করেন আরও বিস্তারিতর জন্য, ভিডিওটার জন্য। ধন্যবাদ।